অভিষেক বসু ও শার্লি মোদক নতুন জীবনে পা দিলেন। 29শে এপ্রিল তারা আইনিভাবে বিয়ে করে গাঁট ছড়া বাঁধেন। বিয়ের পর তারা মধুচন্দ্রিমায় গিয়েছেন পাহাড়ে, যদিও জায়গার নাম জানাননি। সেখানেই একটি সুন্দর ভিডিও শেয়ার করেছেন অভিষেক, যেখানে তাদের মিষ্টি মুহূর্ত দেখা যায়। বলিউড গানে নাচ, রং মিলিয়ে পোশাক আর পাহাড়ের সৌন্দর্য, সব মিলিয়ে এক রোম্যান্টিক রিল। বিয়েতে শার্লি পরেছিলেন পিচ লেহেঙ্গা ও অভিষেক শেরওয়ানি। তারা বাঙালি রীতিতে নয়, সই করে বিয়ে করলেও মালাবদল ও সিঁদুরদান করেন। শার্লি আবেগঘন বার্তায় লেখেন, তোমায় ভালোবাসি, ধন্যবাদ আমার হাজব্যান্ড অভিষেক বসু। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.